সো গাইস, আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আজ যে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসছি আপনাদের মধ্যে, তো সবাই দেখতে থাকুন। দেখেন ছোট ভাই আমার হাত পা ধুইতেছে, তারপর ওদিক দিয়ে আবার গান বাজনা হচ্ছে ওই ব্রিজের আগে, দেখতে থাকুন। আবার আমরা, ও আবার এই পাশে আসছে, এত হাত পাও ধুইতেছে যে নামাজ পড়বো। দেখেন আবার সব ময়লা টয়লা ফালাইতেছে। আর আমার বান্ধবী তো বেরিয়ে গেছিল, বাট রেডি পরিষ্কার করলাম। তো এখন হাঁটতেছি, হাঁটতে হাঁটতে দেখি একজন বড়শি দিয়ে মাছ ধরতেছে বিলের মধ্যে। দেখতে থাকুন। অবশ্যই মাছ খায় না, তারপর সারাটা দিন বসে থাকে। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর গিয়েছিল, শুক্রবারের দিন। ওই দিক দিয়েও আছে মাছ ধরে। তারপর আবার হাঁটা ধরলাম, হাঁটতে হাঁটতে দেখি আরেক, আবার এসে পড়লাম এই জায়গায়। তো আজকে ওয়েদারটা আপনাদের কেমন লাগছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করেন। ওর তো সব ভিডিও করতেছি দিয়ে ওর তো রাগ যে আরেকজন বড়শি দিয়ে মাছ ধরতেছে। দেখেন কি সুন্দর করে বসে ওয়েদারে মাছ ধরতেছে বিকেলবেলা। মুড়িওয়ালা কাকু পাইলাম, মুড়িওয়ালা কাকুরে বললাম, "কাকু মুড়ি বানাও, দুইজনরে 20 টাকার মুড়ি দাও।" তারপর উনি মুড়ি বানাতে শুরু করলো, দেখতে থাকুন কি সুন্দর মজা হয়েছে মুড়িটা আমার। বলতেছে বেশি ঝাল দেন না, আমি কই ঝাল কমায় কম, ঝাল দিয়েন না। তো বলতেছে ঝাল দিয়ে লাইছি, কমান যেত না। আমি তো আবার ঝাল খাই না, তা বললাম ঝাল কমায় দেন। তারপর দিছে দিছে, খাইলাম, সমস্যা নেই। আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ। আশা করি আগামী আরেকটি ব্লগ নিয়ে শুরু করব। আপনাদের যদি ব্লগ ভিডিওটা ভালো লাগে অবশ্যই ফলো করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।